আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চাঁদপুর-১(কচুয়া সংসদীয় আসনের সর্বস্তরের সম্মানিত কচুয়াবাসী, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বিশেষ করে আগামীর প্রজন্ম, তরুণ প্রজন্ম, জেনজি বন্ধুদের সহ দেশে এবং প্রবাসে যে জায়গায় আছেন, আমি মুহাদ্দিস আবু নসর আশরাফি আমার পক্ষ থেকে ঈদ উল আজহা উপলক্ষে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। মহান রবের কাছে ফরিয়াদ, রব্বে করিম যেন আমাদের কোরবানিগুলোকে কবুল করে নেন, আমাদেরকে বাকি জীবন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলার রব্বে করিম যেন আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় কচুয়াবাসী, ঈদের এই আনন্দে আমরা যেন আমাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, আপনজন, পাড়া প্রতিবেশীকে ভুলে না যাই। সমাজের অসংখ্য গরিব, অসহায়, দুঃখী, অবহেলিত এবং বঞ্চিত মানুষ এমন রয়েছেন যারা ঈদুল আজহার আনন্দ উপভোগ করতে পারছেন না, কোরবানি দেওয়ার ব্যাপারে তারা সক্ষম নন। রব্বে করিম আমাদের যাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা যেন আমাদের সাধ্য অনুযায়ী সমাজের অসহায়, অবহেলিত, দুঃখী সে মানুষের পাশে সাধ্য অনুযায়ী দাঁড়াবার চেষ্টা করি। তাদের মুখে হাসি ফোটাবার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাই। প্রিয় কচুয়াবাসী, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি, কচুয়া আমার, আপনার, আমাদের সকলের। আমরা সকলে মিলে আমাদের প্রিয় কচুয়াকে সাজাবো। প্রিয় কচুয়াকে সাজাবার জন্য আমরা সকলে নিজ নিজ অঙ্গন থেকে ভূমিকা রাখব। কোরবানির পশুর বর্জ্য, রক্ত এবং অতিরিক্ত অংশ, অপ্রয়োজনীয় অংশ আমরা নিজ দায়িত্বে মাটিতে গর্ত করে পুঁতে রাখার জন্য ভূমিকা রাখব। আমরা নিজ নিজ আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখব। আসুন আমরা সকলে মিলে আমাদের প্রিয় কচুয়াকে সাজাবার চেষ্টা করি। আপনাদের সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।